একজন মানুষের উপরে ডিপেন্ডেবল হয়ে অন্য প্রোগ্রামগুলো করলে প্রোগ্রাম একটা থেকে আরেকটা করতে অনেক সময় লাগবে সংগঠনও কিন্তু আগাবে না যদি শুধু সভাপতি সেক্রেটারির উপরেই নির্ভরশীল থাকে মহানগর ঢাকার আমি মনে করি যে আমাদের যারা নেতৃবৃন্দ রাজনীতি করছে তাদের প্রতিকূল সময়ে এবং পুরানো রাজনীতির যভিজ্ঞতা তারা খুব অল্প সময়ের মধ্যে মহানগর ভালো অগ্রগতি করতে পেরেছে বিভিন্ন থানা থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত তারা কমিটি গঠন করছে এবং আমার মনে হয় আমরা সবসময় যেটা বলেছি যে উত্তর এবং দক্ষিণ আলাদা হলেও আমরা চাই যে উত্তর এবং দক্ষিণ সমন্বয়ের মাধ্যমে ঢাকায় একটা শক্তিশালী অবস্থান গণ অধিকার পরিষদের তৈরি করবে আমরা সারা বাংলাদেশে একটা অধীনমান রাইজিং দল হিসেবে একসাথে শক্তিশালী হতে পারবো না সারা বাংলাদেশে আমরা সংগঠনকে দ্রুত বিস্তার করতে পারবো না ঢাকা সহ কোনো শহরে কিন্তু রাজনৈতিকভাবে বিশেষ করে উদীয়মান কিংবা নতুন রাজনীতি খুব অল্প সময়ের মধ্যে একটা ব্যাপক সম্ভাবনা তৈরি করা যায় গণ অধিকার পরিষদ বাংলাদেশের অত্যন্ত প্রতিকূল সময় যে সময়ে বড় বড় রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দ হাল ছেড়ে দিয়েছেন যে তাদের জীবদশায় শেখ হাসিনার পতন তারা দেখে যেতে পারবেন না শেখ হাসিনা মরার আগ পর্যন্ত গদি ছাড়বে না এইরকমের এক প্রকারের মেনেই নিয়েছে কিন্তু বাংলাদেশের এই রকমের একটা অনিশ্চিত রাজনৈতিক গন্তব্যের মধ্যেও কিন্তু গণ অধিকার পরিষদ ধারাবাহিক ভাবে শেখ হাসিনা এবং ফ্যাসিবাদ দুঃখাতের জন্য লড়াই সংগ্রাম চালিয়ে গেছে সেটা করতে গিয়ে আমাদের এইখানে যারা নেতৃবৃন্দ আছেন কেউ খুব শিল্পপতি কোটিপতি না সাধারণ পরিবারের সন্তান সাধারণ পরিবারের সদস্য কিন্তু অসাধারণ শক্তি এবং সাহস দিয়ে তারা রাজপথে লড়াই সংগ্রাম করেছে আপনারা দেখেছেন যখন এই এই পলয়েলের সামনের প্রোগ্রাম থেকে শুরু করে এই আঠাইশে অক্টোবরের পরেও কাওলা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং থেকে শুরু করে উত্তর দক্ষিণ মিরপুরে যাত্রাবাড়িতে এবং সর্বশেষ এই জুলাই গণাভ্যুত্থানে অবশ্যই এই জুলাই গণাভ্যুত্থানে দেশের আপনার জনসাধারণ রাজপথে নেমে এসেছিল তাদের সম্মিলিত প্রচেষ্টা এবং সহযোগিতা আমরা সফল হয়েছি কিন্তু এই পথ রচনার ক্ষেত্রে পটভূমি রচনার ক্ষেত্রে প্রেক্ষাপট তৈরিতে রাজনৈতিক কর্মীরাই কাজ করেছে রাজনৈতিক কর্মীদের আত্মত্যাগ এবং প্ল্যান পরিকল্পনায় হঠাতে একটা সফলতার দিকে এই আন্দোলনকে নিয়ে গিয়েছে। সেখানে অন্যান্য এবং রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দের গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের অবদান কম নয় আমরা একটা নতুন রাজনীতির স্বপ্ন নিয়ে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে আমরা বাংলাদেশের একটা প্রতিকূল সময় রাজনৈতিক যাত্রা শুরু করেছি আমরা এখন একটা নিবন্ধিত রাজনৈতিক দল আমাদের এই পথ চলা কোনোভাবেই সহজ ছিল না অনেক LocalDateTime কারণে অকারণে চাকরি হারিয়েছেন ব্যবসাবাড়ির যে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তা এই রাজনৈতিক প্রতিকূল সময়ের বাস্তবতাটা আমাদের নেতা করবি আপনারা যেটা দেখেছেন অভিজ্ঞতা অর্জন করেছেন সেটা অন্যদের ক্ষেত্রে সেই অভিজ্ঞতা অর্জন করা তত সহজ নয় আগামীতে বাংলাদেশের শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আমরা আশা করি ভবিষ্যতে হবে না এই ফ্যাসি শেখ হাসিনার আমলে যেখানে শুধুমাত্র শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগ না পুরো রাষ্ট্রযন্ত্র প্রশাসন একটা নিপীড় নির্যাতনের মধ্যে দিয়ে গণবিরোধী অবস্থায় নিয়েছিল যার মধ্যে থেকে আপনারা কাজ করেছেন কাজে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা যেন সেটি ভুলে না যাই আওয়ামী লীগের একক আধিপত্যের কারণে কিভাবে আওয়ামী রাজনৈতিক পতন হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের অপকর্মের কারণে মানুষ কিভাবে অবলিকে লীগকে ঘৃণা করেছে তারা সব বহিপ্রকাশে জুলাই গণঅভ্যুত্থানে দেখেছে যে রাজনৈতিক দলের বাইরেও সাধারণ মানুষ আওয়ামী লীগের পতনের জন্য রাজপথে নেমে এসেছে আজকে এই গণঅভ্যুত্থান পরবর্তী আমরা একটা শান্তি সম্প্রীতির একটা সহনশীলতা রাজনীতির কথা বলছি যেখানে কোনো চাঁদাবাজি লুটপাট দখলদারি হামলা মামলা হয়রানি জিম্মি করা থাকবে না কিন্তু আপনারা যদি দেখেন ঢাকা শহরের আগে সেটা মার্কেট থেকে শুরু করে ফুটপাতে চাঁদাবাজি দখলবাজি আগেও যেভাবে চলছে এখনও একইভাবে চলছে আগে যারা করছে তারা এখন পলাতক এখন আবার ধরেন আমরা আপনারা বিভিন্ন দলের লোকজন কিন্তু এটা আবার করতেছে হয়তো আপনাদের পার্টিসিপেশন সেখানে নাই আমি বিশ্বাস করি যে চাঁদাবাজি দখলবাজির মধ্যে গণ অধিকার পরিষদের লোকেরা নাই কেউ না কেউ করছে যে নামেই হোক যে পরিচয় হোক কেউ না কেউ করছে তো তাহলে দেখেন এই যে সাধারণ মানুষ এই আন্দোলনে নামলো একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নেই আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি এখন যদি সমন্বয় পরিচয় নেতা পরিচয় পরিচয় তুমক পরিচয় মানুষের উপরে আবার যদি আগের মতো সেই খবরদারি মানুষের উপরে আপনার জুলুম করা মানুষের উপরে অন্যায় করা চাঁদাবাজি দখলদারি এগুলো চলতে থাকে তাহলে এই পরিবর্তন হয়ে কি লাভ সেই জায়গা থেকে আমরা রাজনৈতিক দল হিসেবে এখন আমরা তো কোনো সরকারি বা অফিসিয়াল কোনো দায়িত্বে না আগামীতে জাতীয় এবং স্থানীয় নির্বাচন হবে সেখানে যদি আমরা নির্বাচনে অংশগ্রহণ করে যদি আমরা জনপ্রতিনিধি হই আমরা অফিসিয়ালি জনপ্রতিনিধি হিসেবে আমরা বিভিন্ন জায়গায় এই চাঁদাবাজি দখলবাজি বলেন মানুষের উপরে অন্যায় জুলুম করেন এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতে পারব আমরা চাই আগামীতে যখন জাতীয় নির্বাচন হবে গণ অধিকার পরিষদের চাক আমাদের প্রার্থীরা অংশ নেবে স্থানীয় নির্বাচন যখন হবে ঢাকার প্রত্যেকটি ওয়ার্ডে যেন আমাদের কাউন্সিলর প্রার্থীরা আছে সেইভাবে এখন থেকে নিজেদেরকে তৈরি করেন মানুষের কাছে যান যারা কাউন্সিলর নির্বাচন করবে তারা সংশ্লিষ্ট এলাকায় ভোটার হতে হবে এখন থেকে এলাকার মানুষের সাথে সম্পৃক্ততা তৈরি করতে হবে যখন মানুষ দেখবে যারা এই দলের প্রতিনিধি আছে তাদের মধ্যে এই চাঁদাবাজি দখলবাজি অন্যায় নিপীড়ন জুলুম এগুলো নাই আর যারা করছে তাদেরকেও মানুষ দেখছে তো এই ডিসেম্বরের মধ্যেই আপনার জাতীয় নির্বাচন হওয়ার কথা প্রধান উপদেষ্টা আজকেও বলেছেন ডিসেম্বরে জাতীয় নির্বাচন হলেই তার ধরেন ছয় সাত মাসের মধ্যে আবার স্থানীয় নির্বাচন হয়ে যাবে আগের মতো পুলিশ দিয়ে আপনার কিংবা দলীয় লোক দিয়ে ভোট কেন্দ্র দখল করে ব্যালটে সিল মেরে কাউন্সিলর হওয়া মেয়র হওয়া উপজেলা চেয়ারম্যান হওয়া এমপি হওয়া সেই দিন আর নাই এখন দিন বদলাইছে এখন মানুষ প্রতিবাদী মানুষ বিপ্লবী কাজী মানুষ এখন অন্যায়কে রুখে দিতে পারবে জালিয়াতি কারচুপির বিরুদ্ধে দাঁড়াতে পারবে সেই জন্য আমাদের দরকার যে মানুষকে রাজনৈতিকভাবে সচেতন করা তো আজকের প্রোগ্রামে আমি বলেছিলাম যে উত্তরার বিশিষ্টজন বিভিন্ন কমিউনিটির লোকজনকে আপনারা দাওয়াত করবেন করেছেন তারা এসেছে আপনাদের একটা সুশৃঙ্খল প্রোগ্রাম দেখেছে আপনাদের সম্পর্কে একটা ইতিবাচক ধারণা তৈরি হয়েছে আগামীতে আপনাদের বিভিন্ন কার্যক্রমে আমি মনে করি আমাদের একটা চেইন অফ কমান্ড এবং সুশৃঙ্খলতার পরিচয় দিতে হবে শৃঙ্খলা ছাড়া আসলে সংগঠনকে এগিয়ে নেওয়া যায় না কমিটমেন্ট ছাড়া একটা নতুন রাজনীতিকে প্রতিষ্ঠিত করা যায় কমিটমেন্ট আপনাদের ডেডিকেশন আছে ডেডিকেশন ছিল বিধায়িত শেখ হাসিনার আমলেও আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদেরকে অফার করা হয়েছে কোটি কোটি টাকা দেওয়া হবে এমপি বানিয়ে নেওয়া হবে আমরা আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দকে নিয়ে খোলা আলোচনা করেছি আপনারা এখন এই যে অফিস নাই আমাদের অফিস ভাড়া দিতে পারি না মামলার গাড়ি টানছেন এখন এই কষ্ট করবেন নাকি শেখ হাসিনার অধীনে নির্বাচনে গিয়ে পয়সা নিয়ে এমপি মন্ত্রী হয়ে ভালো থাকবেন পরিষ্কার ভাবেই বলেছিল যে প্রয়োজনে আমরা জেল খাটব কিন্তু চাষিবাদের সাথে এই শেখ হাসিনার শৈলেতার সাথে কোনো আপোষ করব না আমরা আমাদের নেতা কর্মীদের সিদ্ধান্তে উজ্জীবিত হয়ে শক্তিশালী হয়েছি আমরা পরিষ্কার ভাবে বলেছি যে আমরা কোন ফ্যাসিস্ট শক্তির অধীনে নির্বাচনে যাব এবং নির্বাচনের পর পর আপনারা দেখেছেন এখন অনেক নেতা আছে সব বলা চলে পাড়া মহল্লায় অলিতে গলিতে এখন নেতা এবং নেতা ভরপুর নেতার এই এইখানে পোস্টার ওইখানে ব্যানার দেখবেন এখন কিন্তু এই পাঁচই অগাস্টের পূর্বে এই সমস্ত নেতাদের ব্যানার পোস্টার ফেসবুক কিন্তু ছিল শেখ হাসিনা শেখ হাসিনা জয় ওবায়দুল কাদের এই অমুকমুকের এই উত্তর এলাকায় খুব পাওয়ারফুল লোক ছিল না খসরু সারা খাতুন তোফাজ্জল চেয়ারম্যান অমুকমুক ছিল না খুবই কিন্তু পাওয়ারফুল হাবিব হাসান শক্তিশালী লোক এখন একজনের খবর আছে হ্যাঁ আজি আপনারা এরকম রাজনীতি করবেন না যে মানে ক্ষমতায় থাকলে আপনাদেরকে সবাই ভয় পায় সালাম দেয় আপনাদের ছবি তারাই লাখে ক্ষমতা থেকে গেলে আপনাদের ছবিতে আগুন দেয় এই কাজ যেই রাজনৈতিক দলের নেতা যারা করবে তাদের পরিণতি ভবিষ্যতে একই হবে সেই জন্য আমরা বলছি যে চেনা বামনের পয়টা লাগে না আমরা বাংলাদেশের এই সংকটকালীন সময় আমাদের স্যাক্রিফাইস কতটুকু দেখ কতটুকু সেটা এই দেশের মানুষ জানে সেটা নতুন করে জানার লাগবে না আমি আপনাদেরকে বলবো যে এতদিন আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন থানায় গিয়েছেন পুলিশ হয়রানি করেছে এলাকায় গিয়েছেন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের লোকেরা হয়রানি করেছে এখন আর কোন দলের হয়রানি করা প্রশাসন হয়রানি করার এই চান্সটা নাই কাজী এখন আপনারা সংগঠনকে বিস্তৃত করার জন্য কাজ করেন মানুষের কাছে নিজেদেরকে দৃষ্টান্ত উপস্থাপন করেন এবং আজকের এই যে একটা ভালো হল রুমে প্রোগ্রাম করছেন এটা তো একটা খরচ আছে ঠিক একইভাবে রাজনৈতিক দল কর্মকাণ্ড করতে রাজনৈতিক দলের পয়সা পাতি অর্থ করি প্রয়োজন আছে ফেরত করি কি ব্যাংক ডাকাতি করবেন না মার্কেট ডাকাতি করবেন না না কোনো ডাকাতি করা চলবে না যারা রাজনীতি করবে নিজের পকেটের পয়সা খরচ করে করবে সংগঠন করবে নিজের পকেটের পয়সা খরচ করে করবে ঠিক অবশ্যই আপনাদেরকে কিছু শুভাকাঙ্ক্ষা আছে যারা সরাসরি দল করে না কিন্তু দলকে ভালোবাসে আপনারা একটা প্রোগ্রামের জন্য গেলে আপনাদেরকে সাপোর্ট করবে আমাদের এরকমের অসংখ্য শুভাকাঙ্ক্ষী দেশে বিদেশে সারা দেশে ছড়িয়ে আছে আমরা যখন প্রতিকূল সময় রাজনীতি করেছি আমরা কোন মানুষের সহযোগিতা নিয়েই রাজনীতি করেছি সংগ্রহণ করেছি সুতরাং সেটা ইতিবাচকভাবে ভাবে আপনারা ব্যবহার করেন এমন কাজ করবেন না যেটা নেতিবাচক আপনাদের নামে নিউজ হয় মানুষ আপনাদের দিকে আঙ্গুল তুলে এখন অনেক সময় এখন মানে কি বলবেন অনেক সুযোগ আছে আপনাদের দিকে ধান করার বহু রাস্তা আছে কিন্তু এইগুলো করতে গেলে আপনি নিজেও শেষ দলও শেষ রাজনীতি কোচিং সেন্টারের মতো বিশ্ববিদ্যালয়ের কোচিং কিংবা বিসিএস চাকরির মতো ছয় মাস এক বছরের কোন কোর্স না রাজনীতি একটা লং টাইম জার্নি মানুষ আজকে ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে আগে ফেসবুকে নানা ধরনের নেতিবাচক কমেন্টস করতো কিন্তু আমাদের বিরুদ্ধে কেউ সুনির্দিষ্টভাবে একটা প্রমাণ দেখাতে পারবে নাই বিপিনুর এইখান থেকে বা বিপিনের লোকে এখান থেকে চাদামাজি করছে মার্কেট থেকে একটা দোকান দখল করছে অমুকের জায়গা দখল করছে অমুকের বাড়ি থেকে গরু নিয়েছে এই সমস্ত কোন অভিযোগ কেউ সুনির্দিষ্টভাবে দেখাতে পারে না এই যে আমাদের ইমেজ এই ইমেজ করতে কিন্তু অনেক মানে মেহনত করতে হয়েছে হারাইতে লাগবে মিনিটের কাজ নিজেরা প্রতিষ্ঠিত অর্জন অবশ্যই ব্যবসা করতে পারেন চাকরি করতে পারেন নাই নানান ধরনের ঝামেলা হুমকি এখন সুযোগ আছে এখন বৈধ ব্যবসা করেন নীতি নৈতিকতার সাথে ব্যবসা করেন ব্যবসা বাণিজ্য মাধ্যমে কাজকর্মের মাধ্যমে নিজেদেরকে একটু স্বাবলম্বী করার চেষ্টা করেন কারণ নিজে স্বাবলম্বী না হলে তো দলের পেছনে দুই চার পয়সা খরচ করবেন কিভাবে সেক্ষেত্রে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে এই চিন্তাটা আমাদের প্রত্যেক ভাই সহকর্মীর মধ্যে থাকতে হবে যে আমি যদি একটা প্রতিষ্ঠানে চাকরি করি সেখানে যদি পাঁচজনকে চাকরি দিতে পারি আমি দেব আমি যদি একটা ভালো ব্যবসা করি সেখানে যদি আরো দুজনকে কানেক্টেড করতে পারি আমরা করব গান আমরা একবারে টপ থেকে বটম লেভেলের নেতা কুরবীদেরকে রাজনীতির পাশাপাশি আমরা যদি অর্থনৈতিকভাবে তাদেরকে সামলம்பி করে তুলতে পারি তাহলে দল এগিয়ে যাবে আমাদের নেতা কুরবীদেরকে উপরে তোলার জন্য এগিয়ে নেওয়ার জন্য আমাদের কারিগরি হতে হবে ঠিক এটা আমাদের প্রত্যেককে প্রতি আমাদের আবেদন এই কারণে আমি আসছি যে ইফতারির পরে হইলো যেহেতু অনেক থানার এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সাথে দেখার জন্য অন্তত সাংগঠনিক এই কথা এবং মেসেজ গুলো আপনাদেরকে দেওয়াটা দরকার আরেকটা কথা হচ্ছে যে আমাদের নিজেদের মধ্যে ছোটখাটো ঘটনা ঘটলে ছোটখাটো বিষয়